কোথা থেকে আসছো তোমরা?
আমরা আমডাঙ্গা বিধানসভা থেকে আসছি।
আমডাঙ্গা বিধানসভা থেকে।
হ্যাঁ
আমডাঙ্গা থেকে যারাই আসছে তারাই কি এই ভাইজানের ছবিওয়ালা টি শার্ট পরে আসছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কততম আজকে প্রতিষ্ঠা দিবস?
আজকে একুশে জানুয়ারি।
একুশে জানুয়ারি। একুশে জানুয়ারি প্রতিষ্ঠা দিবস, কিন্তু কততম, কত বছর হলো?
পাঁচ বছর, পাঁচ বছর।
পাঁচ বছর। তো কি মনে হচ্ছে তোমরা, ভোট হয়েছে তো সবার, কি মনে হচ্ছে এবার কে জিতবে?
হ্যাঁ, আর এখন ভাইজানই জিতবে এখন।
কটা সিট নিতে পারে?
ISF এখন কম করে তো পঞ্চাশটা তো হবেই।
পঞ্চাশটা তো হবেই।
পঞ্চাশটা হবেই।
হ্যাঁ, হবেই।
হবেই।
তো এই যে এসআইআর নিয়ে মানুষ হেনস্থার শিকার হচ্ছে, এই এসআইআর কিন্তু ভাইজান প্রথমে বলেছিল ভয়ের কোনো কারণ নেই, আর সাবধানে ফর্ম ফিল আপ করতে হবে, কিন্তু দেখছি সাবধান সাবধানে ফর্ম ফিল আপ করার পরও মানুষকে হেনস্থা হতে হচ্ছে, কি বলবে?
এর জন্য মমতা দায়ী আসলে।
হুম, কিন্তু এসআইআর তো নির্বাচন কমিশন এনেছে।
তো মমতা তো কোনো মুখ খুলছে না। হ্যাঁ,
তো মমতা তো প্রথম থেকে বলছে যে না আমরা করতে দেবো না, আমরা মানি না, এই সমস্ত কিছু বলে।
তো ও তো সই দিয়েছিল রাতের অন্ধকারে, সবাই জানে।
কিন্তু কেন্দ্র সরকার কোনো কিছু করলে তো মমতা রুখতে পারবে না, থামতে পারবে না।
তো মমতা একবারে মুখ খুলে বলেনি তো যে কোনো কথা,
কিন্তু অনেকবার স্টেজে উঠে বলেছে মমতা,
যেরকম
ওইসব কিছু কোনো কথা বলেনি।
মমতা অনেকবার স্টেজে উঠে বলেছে।
যেরকম কেরালা সরকার বলেছিল যে এখানে আইন লাগু হতে দেবে না, তাহলে লাগু হতে দেয়নি।
হুম,
আমাদের এই সরকার জালিম সরকার, ওটা লাগু হতে দিচ্ছে। তার মানে দোষটা কার? মমতাকে নিতে হবে ওই দায়টা।
কিন্তু যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে কেন্দ্র সরকার কোনো কিছু চাপিয়ে দিলে রাজ্য সরকার তো বারণ করতে পারে না, তো সেখানে মমতা কি করবে?
না বলে না। এইদিকে দেখো, আমাদের অতটুকু জ্ঞান নেই।
আমাদের অতটুকু জ্ঞান নেই।
কিন্তু এই এই ইয়ে তৃণমূলেরা বলছে যে ভাইজান নাকি বিজেপির কাছে ফান্ডিং পায়, এটা কি সত্যি?
না, মিথ্যা।
মিথ্যে? এই যে ছড়ানো হচ্ছে এটা মানে শুধুই গুজব?
টিএমসির চাল এটা, ঠিক আছে। টিএমসি মমতা ব্যানার্জি লোক লাগিয়ে ভাইজানের বিরুদ্ধে করছে, যে ভাইজানের কাছ থেকে কী করে মানুষকে সরাতে চায়, তার জন্যই।